তো হ্যালো গাইস, এখন আমরা চলে যাব, সবাই এখন গাড়িতে উঠছি। হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আছি কোচবিহারে পিলখানায়। এখানে ডাইরেক্ট চার চাকাতে উঠে বসে আছি। সামনে একটা গাড়ি লোড হচ্ছে, ওটা বরের গাড়ি। তো আমাদের গাড়ির লোড হচ্ছে সামনেরটা গাইস। তো এখান থেকে আমরা যাব লাভা, রিশপ। তো দেখি কোথায় কোথায় যাই, তোমাদের সাথে শেয়ার করবো পুরোটা, সাথে থাকো। হ্যালো গাইসের ঘর, আমরা এলা মালবাজার, মালবাজারের কাছাকাছি।
গাইসের ঘর ওই লেটে দিল রে।
সেদিনকে এটা আমাকে একটা শিখেছে, একটা ড্রাইভার শিখেছে যে গাইসের ঘর, ওই ভুটান গেছি ওই মাল।
আরে এটা কয় যে কোন ইউটিউবারের মা জানি।
আরে ইয়ে প্রীতম রায়ের মা। তো গাইস এখন এখানে একটু সবাই একটু মূত্র বিসর্জন করবে, পাশে চা বাগান। হ্যালো বন্ধুরা, এখন আমরা একটু ব্রেকফাস্ট করার জন্য দাঁড়িয়েছি। দাদার পেট খারাপ, দাদা খাবে না।
আমি খাবো না, আমার আগা আগা হয়েছে আগা।
দেখি দাদা পিকনিক খায় হাগা হয়ে গেছে। আর পিছনে দেখো চা বাগান। তো বন্ধুরা, এই মুহূর্তে আমাদের ব্রেকফাস্ট শেষ হয়ে গেল। এখন আমরা আবার রওনা দেবো আমাদের গন্তব্যস্থলে।
চলো যাওয়া যাক।
গরুবাথান, চলো বন্ধুরা। এই মুহূর্তে আছি আমরা ফুলের দোকানে।
ওই গাজরা বইলা কোনো ইসে নাই, এই জায়গায় মার্কেটে নাই।
মেয়ের চুলে গাজরা দিতে হবে, গাজরা পরে একটা শুট আছে।
কিসের চেন নিব, কিসের চেন?
রাস্তার ধারে সুন্দর চায়ের বাগান গাইস, দেখে মন ভরে যাচ্ছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আছি Gorubathan.
কালকে আর প্ল্যান ওগুলা জায়গা জানা এক পর থেকে যাইয়ে
এখানে শুট করার কথা ছিল, কিন্তু এখন গরুবাথান থেকে উপরে যাব লাভায়। তো দেখা হচ্ছে লাভায়। আমাদের প্ল্যান মতো কিছু হচ্ছে না। আমরা বারবার বললাম যে গরুবাথানে করবো, কিন্তু হলো না। গাইস এই হচ্ছে পাপড় খেতি পিকনিক স্পট।
এই গাড়ি নিন পিছনে জলে মাছ।
তো হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি লাভাতে। এখন ওরা সবাই গেল একটু ওদের সাথে কথা বলতে, আমি গাড়িতেই বসে আছি। পাহাড়ের উচ্চতা আর আমাদের উচ্চতা একই সাথে। ড্রাইভার কাকু এখানে বসে আছে। ড্রাইভার কাকু ঠান্ডা লাগছে, টুপি টুপি পরে নিচ্ছে। ড্রাইভার কাকু এদিকে না দেখো, হাই করে দাও।
হাই।
হ্যাঁ হ্যালো গাইসের ঘর। তো এখান থেকে কিছুটা ভিউ এরকম। আমাদের গাড়ি ওখানে রাখা, আর এই যে আমি এখানে একজন বাইক নিয়ে আসছে ট্যুর করতে অনেক দূর থেকে। তো এখন আমরা এখানে একটু চা খাবো, চার অর্ডার হয়ে গেছে।
বলো দাদা কিছু।
প্রচণ্ড রোদ্রু, কিন্তু এত ঠান্ডা রোদ্রুর প্রভাব পড়তেছে না।
স্নান না করে আসলে বেশি ঠান্ডা লাগে।
এ না, স্নান করা হয়েছে সকালবেলা ভোর পাঁচটায়, গরম জল দিয়ে স্নান করা হয়েছে।
করছো?
কারণ হ্যাঁ অবশ্যই করছি, মানে ওই স্নান মানে কাক, মানে কাকতার স্নান যেটাকে বলা হয়, ওই স্নান হয়েছে।
সত্যি করছো? খুব সুন্দর বাইক হুন্ডার তিনশো পঞ্চাশ। এই মুহূর্তে বাজে তিনটা সাত, প্রচন্ড খিদা পাইছে, তিনটা সাত বাজে, আর কোনো কাজ হইলো না, আমরা খালি গাড়িতে জার্নি করছি ফালতু ফালতু।
প্রচণ্ড খিদা হয়েছে, ঘুরতেছি।
এখন আমরা লাভার থেকে ঠিক রিশপ যে যাওয়ার টার্নটা সেখানে দাঁড়িয়ে আছি। এখানে একটা চেকপোস্ট আছে, চেকপোস্টে ড্রাইভার বাবু গেছে এন্ট্রি করতে, আর আমি আর দাদা বসে আছি। গাইস এখন আমরা রওনা দিয়ে দিলাম আবারও। আমার দাড়িগুলো মনে হয় পেকে গেছে গাইস, কিন্তু পাকেনি। এই যে বাইরের দৃশ্য কিছুটা এরকম,
বললে তো ফোন করে গাড়িটা আগায় রাখতে, গাড়ি কিন্তু পিছিয়ে দাঁড়িয়ে।
আর একদম প্রচন্ড খারাপ কি অন্ধকার সামনে।
নেমে পাথর লাগাবো। হ্যাঁ ঠিক আছে, গাড়ি যদি ব্যাকে যেত না ফটাফট নেমে পাথর লাগাবো।
হ্যাঁ
রাস্তাটা কি হচ্ছে, রাস্তাটা যদি ভালো হতো
তাহলে ব্যাপারটা আলাদা ছিল।
হর্ন মারতে মারতে যাও।
আছে।
হ্যাঁ, ভিতরে পার্কিং এর ভালো জায়গা আছে। জায়গা থেকে কাঞ্চনজঙ্ঘা আসন হয়েছে রে।
ঋষভ ঋষভ
এইখানে পার্কিং হবে।
না না, আর পার্কিং সামনে নিয়ে যাবো।
এই মুহূর্তে রেস হবে, গাড়ির থেকে নামলাম, ওই যে গাড়ি পিছনে রাখা, এখন একটু নিচের দিকে যাচ্ছি ড্রাইভার কাকুর সাথে জায়গা দেখতে। গাইস আমরা রিসর্টে পৌঁছে গেছি, এখানে সবাই ফটো টটো ওঠে আর কি, আমরা পরে উঠবো। হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আছি একটা হোমস্টেতে, তো এখানে কথাবার্তা চলছে, দেখি কি হয়। আর এখান থেকে ভিউ কিছুটা এরকম।
গেল। তারপরে মনে করো হচ্ছে ইসে ডাল, ডাল কত আছে?
পঞ্চাশ।
ডাল পঞ্চাশ।
বাংলাদেশের মতন, বাংলাদেশের যেই সে মহাঘাটের
তাহলে আলু ভাজা কত?
চল্লিশ টাকা।
ইসে
চল্লিশ।
এখানকার বেস্ট খাবার কি জানো?
তাহলে এখানে
এখানে তাও কম আছে, ওখানে যান এক প্লেট চিকেনের দাম হচ্ছে সাড়ে চারশো টাকা, এক প্লেট ভাত সাড়ে তিনশো টাকা।
এখানে বেস্ট খাবার মোমো। কি অবস্থা, কি দাম।
আরে ধরলাম আমি, তাহলে হচ্ছে ওদিকে হচ্ছে একশো চল্লিশ আর একশো ষাট, তিনশো টাকা।
বন্ধুরা ফাইনালি রুম টুম সব ঠিক হয়ে গেছে। এখন আমরা গাড়ির থেকে মাল আনলোড করব, মানে ব্যাগগুলো নিয়ে যাব রুমে। I love Rishop, এখানে আজকে আমরা থাকবো, বনফায়ার হবে, শ্যুট হবে, কিন্তু ঠান্ডা ফুট।
চলো আমরা রেডি। এই যে আরেক বাটা বসে আছে পুরা, এ হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না। এই যে তিসমার খান আছে এই জায়গায়,
ইসমার খান তো তুমি।
আলু আল্লু অর্জুন, অর্জুন রেড্ডি। এই যে আমাদের স্যার আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যে আমাদের গাড়ি, নর্মাল একটা গাড়ি নিয়ে আসছি আমরা।
বাই।
ফাইনালি আমরা গাইস আমাদের রুমে চেক ইন করলাম। এই হচ্ছে আমাদের রুম। রুমটা কিছুটা এরকম দেখতে।
ছোট।
ও রুম ছোট না।
ব্যাগ এখানে রাখি গাইস। আর এখান থেকে ভিউ, বাইরে পাহাড়, এই পাহাড়, এই দাদারই কাজ।
আচ্ছা ওদের ডাইগা শাড়ি আর এটার ভিতরে একটা ইসে পড়বে জ্যাকেট।
এটা
হ্যাঁ এটা পরতে বলবি। আর তুই জিন্স পর আর উপরে একটা জ্যাকেট পরে দে, বুঝলি?
হ্যাঁ
ঠান্ডার মধ্যে তো এত চাপ নেওয়ার প্রয়োজন না, একটু তাড়াতাড়ি করতে বল।
হ্যালো বন্ধুরা, এখন সবাই রেডি হয়ে গেছে শ্যুটের জন্য। সময় হচ্ছে আজকে সকাল ছটার সময় বেরিয়ে কোনো লাভ হলো না। সময়টা হচ্ছে এখন পাঁচটা বারো বাজে। এখানে হয়ে গেছে পুরো সন্ধ্যা। বাইরেটা দেখাই, কোনো সূর্যের আলো নেই। তো এখন যাব শ্যুটে।
আর একটু আগা হালকা শর্টটা থাকবে হচ্ছে, দেখ দেখ দেখ, মাথায় তুললাম তো,
হ্যালো বন্ধুরা, আমাদের শ্যুট চলছে, মামা ইনস্ট্রাকশন দিচ্ছে।
মাথায় তুললাম, বুঝতে পারলাম?
আজকের ব্রাইট
এই দেখ এই দেখ এই দেখ, মাথাটা হালকা ডাউন থাকলো, এভাবে মাথাটা তুইলা হালকা চুলটা ঠিক করলাম। একবার দে তোর তোর স্টাইলে দে তুই।
ও আচ্ছা আচ্ছা, এইভাবে নিয়ে, হ্যাঁ হ্যাঁ, আস্তে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে না, এই স্লো, দেখ দেখ দেখ, ট্রায়াল দে একবার, ট্রায়াল।
আস্তে গা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোরা একটু ফাস্ট হয়ে একটু আগাও একটু তুমি।
আমার ঠিক আছে
হ্যাঁ তোমার ঠিক আছে, ঠিক আছে, এইবার ঠিক আছে, এবার সব সামনে তাকা। Ready, one two three action. আরেকবার।
গাইস? এত ঠান্ডা, হাত বরফ হয়ে গেছে, একটু আগুন তাপাই। দাদা তোমার একটু আগুন তাপাইলাম, খারাপ পান না।
এই সরব মাল বাই কর, মাল বাই কর।
বন্ধুরা এই মুহূর্তে আছি রিশপে। রিশপে খুব ঠান্ডা। এখন আমরা করব বনফায়ারের শ্যুট, যার জন্য বনফায়ার এখানে চালানো হয়েছে। হ্যাঁ
আজকের মডেল হচ্ছে আমি, এখনই শুট চালু হবে, দেখো তোমরা পরে নেক্সট কি কি হয়।
ও
সুন্দর আগুন জ্বলছে। আমাদের এখনও কাপল এখন আসে নাই, ওরা বসে আছে বাইরে রেডি শুটের জন্য।
ইয়ে
ধোঁয়াটা কখন কমবে, এই ধোঁয়া কমতে কমতে তো আমাদের তো যে ঠান্ডা লাগা শুরু হয়েছে, তা সামন জ্বলবে না পিছন জ্বলবে বুঝতে পারতেছি না। মাঝে মাঝে আগুন তো পাই।
সোনার বাংলা হোমস্টে, এটা এটা হচ্ছে রিশপে। আর এখানে বনফায়ার শ্যুট চলছে।
এই সেটা এই সেটা কর, এই সেটা সরা। এটা থাকবে হচ্ছে কিরকম ভাবে আমি বলি, এটা এরকম নিয়ে ওর নিচে ও যাতে ফেস দেখা যায়, নিচ দিয়ে দিবি। হ্যাঁ না ফলস ফলস সামনে ধরবি। হ্যাঁ আমি মাথা নড়ানড়ি করবি না, তুই মাথা নড়ানড়ি করবি না, তুই মাথা নড়ানড়ি করবি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে ধোয়া আছে রে, দাঁড়া একটু। এই তো তোর ফেসটা তোল একটু হালকা, না না চোখের নিচে না অন্ধকার পড়বে।
তো আমাকে এরকম করতো একটু। হ্যাঁ রেডি।
শ্যাডো শ্যাডো পড়ে নাকি দেখি।
এখন আমাদের ডিনারের সময় হয়ে গেছে, এখন আমরা ডিনার করব। মেনুতে রয়েছে মাংস, আলু ভাজা, পেঁয়াজ, ডাল কই। তো গাইস আজকে ডিনার করার পরে এখন শুয়ে পড়বো। সময় বলছে নটা আটান্ন, তো ঘুমিয়ে পড়বো, পরে দেখা হচ্ছে কালকে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা সকালে নতুন একটা জায়গায় সবাইকে স্বাগত জানাই। সময় হচ্ছে সাতটা চোদ্দো। এখন উঠলাম, প্রচণ্ড ঠান্ডা, বাইরটায় রোদ উঠেছে, আর বাইরে থেকে ভিউটা কিছুটা এরকম।
এখন একটু ব্রাশ করতে হবে, ব্রাশ করে ফ্রেশ ট্রেশ হতে হবে, তারপরে তাড়াতাড়ি শ্যুট করতে হবে, কারণ কালকে কোনো শ্যুট হয়নি। চলো।
মাত্র ঘুমের থেকে উঠলাম, সেই ঠান্ডা, ঠান্ডায় থাকা যাচ্ছে না, প্রায় সাত আট ডিগ্রি টেম্পারেচার।
তো গাইজ আমাদের শ্যুট চলছে, আমি দেখাচ্ছি। ড্রোন কানেক্ট করে রেখেছি, নিজেও রেডি।
এই যে আমাদের ব্রাইড আর গ্রুম, আপনারা দেখতে পাচ্ছেন কাঞ্চনজঙ্ঘায় ফটোশুট চলছে আমাদের রিশপে।
আমাদের মর্নিং হয় অ্যাকচুয়াল হচ্ছে সাড়ে এগারোটা বারোটা আমাদের মর্নিং হয়।
আজকে কি আপনার সকালে উঠে কষ্ট হচ্ছে?
হ্যাঁ কষ্ট হচ্ছে, আজকে কষ্ট হচ্ছে, কালকে হয়েছে। এই যে আমাদের লাইটম্যান দিদি, ছোট্ট দিদি, এই যে আমাদের ক্লায়েন্ট চলছে শুট। তারপরে যে আরেকটা ছোট্ট দিদি, এই যে আমাদের তিসমার খান দাদা ফটো তুলছে। দেখো কাঞ্চনজঙ্ঘা সুন্দর দেখা যাচ্ছে সামনেই।
কাজ খুব ভালো হচ্ছে।
কাজ এই যে রিভিউ শোনো, আমাদের কাজ কেমন?
কাজ খুব ভালো হচ্ছে।
ভালো।
তোমার কি প্রি ওয়েডিং এসে ঠান্ডা লাগছে?
আমার লাগছে না।
আচ্ছা,
আমার শরীর লাগছে।
মৌসুমী, আপনি কি বলতে চান?
প্রচুর ঠান্ডা, শোন শোন, আমরা এখানে যতজন আসছি, ঠিক আছে, কেউ কোনো স্নান করেনি, শুধু শুধু করছি।
ক্যামেরার দিকে তাকিয়ে বলুন। কাছে তাকিয়ে কথা বলুন। ইস, আমি করছি, আমি করছি কিন্তু ও হ্যাঁ, মৌসুমী ব্রাইড না করতে হবে,
আজকে ঠিক ঠিক আছে। তাহলে পরে কিরকম ঠান্ডা লাগবে তার?
এদিকে তাকা, হাসো।
বাহ, এ হাসা শুরু করছে ও, ও তো থামতেইছে না হাসতে।
ঠান্ডা লাগছে, হাসা ঠান্ডা লাগছে।
দিদি
না মৌসুমী
চলন গমনে ক্ষেত্রে ছিল না ন্যাস্টিক চলন, তোর অবস্থা হয়েছে ওরকম।
এই সে মৌসুমী একটু আগাবি তুই।
বাহ, সেই আছে ছবিটা, সেই আছে, আমি বললাম তো।
ওকে, তোরা চা খাইতে থাক, আমি যে শর্টটা নিলাম চা খাইতেছিস, ও চা খাওয়ার শর্টটা দিতে থাক, আবার দম দিয়ে নিবে। চলো ready, one two three action, চা খাও। হ্যাঁ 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 হ্যাঁ, চলো ready, one two three action, drone পিছাও। হুম, হ্যাঁ হ্যাঁ পারফেক্ট আসছে এটা। হ্যাঁ, এদিক দিয়ে বেরোয়া এদিক দিয়ে যাবে তো কাঞ্চনজঙ্ঘা দেখাবে সামনে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এদিক দিয়ে
মিস করবি এই শটটা না দেখলে মিস করবি।
ও নমস্কার, গুড মর্নিং। আমরা আজকে এসেছি ভাস্করের প্রি ওয়েডিং শুটে। তো ভাস্কর, ভাস্করের ওয়াইফ বাইরে আছে।
বলো কেমন মজা লাগলো তোমার ড্রোন উড়ায়?
দারুণ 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 ক্লায়েন্ট, খুব দাদা দিদিরা ভালো পেয়েছি।
ও খালি আমরা ভালো
না, মেকআপ আর্টিস্টটা ভালো।
আমি আমার লাইফে ভারতবর্ষের সেভেন্টি ফাইভ পার্সেন্ট ঘুরছি, তার মধ্যে এই জায়গাটা আমি প্রথম আসলাম। আসাতে আমাকে ভালোই লাগছে।
Good morning morning.
আমাদের শুট চলছে।
চল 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 চল,
খুব ভালো হচ্ছে শুট।
হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমাদের শুট শেষ হলো। এখন কটা বাজে?
বাজে বারোটা বাজতে চললো, সাড়ে এগারোটা, এগারোটা চল্লিশ।
এগারোটা চল্লিশ বাজে গাইস। এখন এখান থেকে বেরোতে হবে। প্রচন্ড ঠান্ডা, জল ধরতে ইচ্ছা করতেছে না, আর কোমরটাতে তো বসলে মনে হয় ফেটে যাচ্ছে। ফাইনালি আমরা চেক আউট করলাম, বারোটা পার হয়ে গেছে। চেক আউট করলাম হোটেল থেকে। যাবো হচ্ছে পাইন ফরেস্টে, সেখানে কিছু শুট হবে, তারপরে যাবো গরুবাথান, যেখানে কালকে ঢোকার কথা ছিল সেখানে আজকে ঢুকবো। ফাইনালি বন্ধুরা আমরা চলে যাচ্ছি এখান থেকে।
না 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 না, সোজা সোজা সোজা।
ফাইনালি এসে পড়ছি পাইন ফরেস্টে। এই যে কাকা, সেই খতরনাক রাস্তা ছিল, নিয়ে আসলো। তো গাইস এই সেই পাইন ফরেস্ট যেখানে সবাই প্রি ওয়েডিং করতে আসে। এই যে আমাদের ফটোগ্রাফার বন্ধু বোঝা নিয়ে দৌড়চ্ছে। হ্যাঁ জায়গাটা দারুণ, কেমন লাগতেছে তোমাদের বলো? কিন্তু আমি শুনছিলাম এখানে জোক থাকে, জোক কই?
না, এই জায়গায় জোক থাকে, আমিও শুনছিলাম যখন আসছিলাম, পরে আইসা দেখি আমি জোক নাই। হর্ষ বর্ষার সময় থাকে, আমি ঠিক সঠিক জানি না।
তো বাকিটা দেখাচ্ছি, সাথে থাকো। তো গাইস এখানে চেক করি দেখি ওরে কি না, সেটাই দেখবো।
তো আমরা এখন আছি রিশপের পাইন ফরেস্টে, এখানে ভাস্করের প্রি ওয়েডিং শুট চলছে। এই যে
বন্ধুরা এই মুহূর্তে আমরা আছি একটা মন্দিরের এখানে। রিশপের থেকে নিচে নামছিলাম, লাভা পার করে এই মন্দিরটা পরে একটা শ্যুট হবে। তো ফাইনালি বন্ধুরা আমরা গরুবাথানে পিকনিক স্পটে পৌঁছে গেলাম। এখানে আমার একটা বাচ্চা বন্ধু, আয় কই যাস তুই? হ্যাঁ, এই হচ্ছে গরুবাথান ব্রিজ, এখানে কোনো শ্যুট ফুট চলছে হয়তো অলরেডি। তো সুন্দর ফুল গাইস, পাগল হয়ে যাচ্ছে ফুল দেখে। তো এখানে একটা রুম লাগতো মেয়ের ড্রেস চেঞ্জ করার জন্য, সেটা হাজার টাকা চাইছিল, কিন্তু এখানে একটা কাকুর হ্যাঁ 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 हो जाएगा हो जाएगा।
হ্যাঁ चावा नहीं वो लोग आ रहा है तो वो लोग पीछे था, हम इसे
और ये काकू बहुत अच्छा है, बहुत हेल्प किया हमको।
ऋषभ गए थे, ऋषभ से शूट करके आ रहा है।
पैसा কোনো একটু চা খাওয়া লাগবে, हमारा চা রেডি हो गया एकदम।
হ্যালো, আমরা এখন আসলাম আপার ফাগু। এই যে মিঠুনদা,
আমার বাড়িতে ঘুমাবো,
আর কিছু ভালো লাগছে না।
আমার দুদিন ক্লাস মিস করানো বিশাল ব্যাপার।
কিছু বলতে চান? কিছু বলতে চাই না, কিছু বলতে চান?
বিশাল।
আমরা খুব টায়ার্ড, তো কিছু বলতে পারতেছি না, দেখা হবে পরে। এই যে আমাদের সুমনদার ডুপ্লিকেট, ওই প্রকাশ সুমন একই ব্যাপার, একজনই ব্যক্তি। হুম,
কালো এটা কালো না?
একটা জিনিস হ্যাঁ,
ম্যাজিক দেখা তারা কিন্তু ম্যাজিক দেখায়।
দেখা হয় আপনি হুম,
গাইসের ঘর আমরা এলা শুট করে যাওয়া যাচ্ছি, আমরা এটা কোনো আসি বন্ধুরা আমাদের শুট চলছে এই তো এখানে।
রাইতো বেলা, রাইতো বেলা। Ready ready one two three action. দেখ
মামা আমাদের শুট করছে, দূরে মেলা হচ্ছে, অনেক লোক পিকনিক খাচ্ছে।
চল।
দারুণ আসতেছে, ছাড়বি না ছাড়বি না ছাড়বি না, সেম সেম সেম। আমরা এলা শুটিং শেষ করি পেলাম না, ওই যে শেষে ভালো পাহাড়ের কোনো শ্যুট পাং নাই, সময় দেয় নাই ক্লায়েন্ট, এর জন্য আমরা আছি ওই গরু বাতানোর মেলাত। দেখো এলা মেলাত কি পরিস্থিতি হয়, ক্লায়েন্টের শরীর অসুস্থ ছিল, এই কারণে আমরা শ্যুটটা সম্পূর্ণ করতে পারিনি গরু বাতানে। এর জন্য শেষে একটু মেলাতে আসলাম, দেখি মেলাতে একটু শ্যুট টুট করা যায় নাকি। এই যে আমাদের ক্লায়েন্ট আসছে দুইজন, খুব ব্যস্ত। বল কিছু বল।
খুব খুব টায়ার্ড,
খুব
অবস্থা শেষ, অনেকটাই।
খুব টায়ার্ড আমরা, বুঝছো
বন্ধুরা, এখন আমরা মেলা বাড়িতে শুট করছি। এই হচ্ছে নাগরদোলনা, আর এই হচ্ছে আমাদের লাইট। দাদা লাইট ধরে আছে।
চলো রেডি, যখন বলবো দুজন দুজনকে দিতে থাকবো। হ্যাঁ চলো চলো ready, one two three action.
ওকে
দেখো দুজন দুজনের দিকে পিকনিকের জন্য।
গাইস, আমাদের মেলা বাড়ির শুট শেষ এই মুহূর্তে।
ডিসেম্বরে বসে এক মাস। হ্যাঁ।
আমার আমার খুব মাথা ব্যথা করছে,
তুমি কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন কেন সেটা?
মানে সারাদিন এত টায়ার্ড ছিলাম, ব্যস্ত ছিলাম।
হুম, আচ্ছা,
খুবই ভালো জার্নি ছিল, ফটোশ্যুট ভালোই হয়েছে।
হুম
সমস্যা একটাই, কাল থেকে আজ অবধি ঠিকঠাক ভাত খেতে পারলাম না এখনো।
হুম
বাঙালি মানুষ, ভাত ছাড়া কিছু বুঝি না, এই হচ্ছে সমস্যা।
হুম,
তাছাড়া কোনো সমস্যা নেই। একটু ঠান্ডা, আরেকটা জ্যাকেট পরে নেবো, ঠান্ডা কমে যাবে।
সমস্যা নেই। হুম,
আপনি কিছু বলুন।
খুব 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 এক্সপেরিম কি বলে এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স খুব খুব খুব
এক্সপিরিয়েন্স
এক্সপিরিয়েন্স হলো
এক্সপিরিয়েন্স খারাপ। কারণ হচ্ছে এই যে ঠান্ডা, বাপরে বাপ, হাড় কাঁপানো, মানে শেষ
কেন?
এখন বন্ধ হবে।
অবস্থা,
হ্যালো গাইস,
হুম,
খুব খারাপ এক্সপিরিয়েন্স।
এখানে সবাই বড়।
নিজের প্রি ওয়েডিং এ প্রথমবার এসে কেমন লাগলো আপনার? কি
আমার প্রি ওয়েডিং, আমার বিয়ে নাকি?
না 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 না, নিজে নিজে প্রি ওয়েডিং ঠিক আছে, প্রথমবার এটাই তো।
নিজের কি তোরই তো? ও হো হো হো, প্রথমবারই তো হয়।
প্রি ওয়েডিং তো প্রথমবারই হয়।
হ্যালো গাইস,
কত সুন্দর আবহাওয়া।
আমাদের খাওয়া কমপ্লিট, এখন আমরা রওনা দিব।
নমস্কার সবাইকে, আমরা একটা প্রি ওয়েডিং আসছিলাম, যাওয়ার পথে চালসাতে একটা দামি দামি রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের নামটা সবাই দেখে নাও, সবাই খেলাম।
নমস্কার নমস্কার।
এখন এক একজন রিভিউ দিবে যে খাবারগুলো কেমন, অথেন্টিক কেমন হয়েছে খাওয়া।
খাবার একদমই ওয়ার্থ ইট ছিল না। আমরা আসলাম, মানে কি বলবো, এত সুন্দর অ্যাম্বিয়েন্স ভালো, অবশ্যই অ্যাম্বিয়েন্স ভালো জায়গার, কিন্তু ফুড কোয়ালিটি একদমই বাজে।
হুম এত সুন্দর একটা হোটেল। হুম
আমি কাউকে কোনোদিনও বলবো না এখানে আসুক, ইগনোর করা উচিত এই হোটেলকে আমার মতে।
তারপরে তোর খাওয়া দাওয়া কেমন হয়েছে, তোরা বলবে কিছু?
কি খাওয়া দাওয়া পুরো রাবিশ,
আমাদের খাওয়া দাওয়া ভালো হয় নাই।
হুম এই জায়গায় কেউ এই জায়গায় কেউ কি আসবে আরো দ্বিতীয় আরো কেউ আমাদের ব্লগ কেউ যদি যারা দেখে?
পুরো রাবিশ। রাবিশও ভালো আছে। কি আমি আমি বলতে চাই, যদি কারো খিদাও পায় না খাওয়া থাকো, ঠিক আছে, বাইরে থেকে একটা কিছু খেয়ে নাও, বাট এখানে না, এখানে এসো না।
এখানে এসো।
চলো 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 চলো।
এখানে যদি আসো পেটে সমস্যা হবে, খাওয়ার টেস্ট না, এবং পকেট বেশি করে ফাঁকা হবে।
হেলথ খারাপ, হেলথ খারাপ, বাজে।
সব বাসি কি ভাগার ঠাগার সব আছে, পরিষ্কার পাতি ভাঙা,
এখানে এত বাজে খাবার, মানে এখানে এখানে না খায় যদি অন্য কিছু খায় কোথাও তাও ভালো।
মাংসগুলো বাসি।